কলেজে খাকি ড্রেস পরা, মাথায় লাল টুপি সহ কিছু শিক্ষার্থীকে দেখা যায়, যারা বিজয় দিবসে পতাকার সামনে সালাম দেয় অথবা কাঠের রাইফেল নিয়ে কলেজ মাঠে ট্রেনিং করে। এরা বিএনসিসি ক্যাডেট। বিএনসিসির আরও দুটি উইং রয়েছে যারা সাদা ও নীল রঙের ড্রেস পরে থাকে। বিএনসিসি হলো বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর, যা বাংলাদেশ সশস্ত্র বাহিনী তথা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী দ্বারা পরিচালিত। আজকে কথা বলবো বিএনসিসিতে যোগ দিতে লিখিত ও ভাইবা পরীক্ষা সম্পর্কে। বিএনসিসি লিখিত পরীক্ষায় সাধারণত কয়েকটি বিষয়ের উপর প্রশ্ন হয়ে থাকে। এগুলো হলো সাধারণ জ্ঞান, বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষার সাধারণ দক্ষতা, গণিতের মৌলিক জ্ঞান, নৈতিকতা, নেতৃত্ব ও শৃঙ্খলা। পরীক্ষায় সাধারণত তিন রকমের প্রশ্ন হয়ে থাকে। এগুলো হলো এমসিকিউ বা নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনা বা রচনামূলক প্রশ্ন। সাধারণ জ্ঞানে যেসব বিষয়ের উপর প্রশ্ন করা হয় তা হলো বাংলাদেশ বিষয়াবলী, যেমন জাতীয় দিবস, স্বাধীনতার ইতিহাস, মুদ্রা, রাজধানী, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, খেলাধুলা, বিজ্ঞান ও প্রযুক্তি, সরকার ও রাষ্ট্র ব্যবস্থা, আন্তর্জাতিক সংস্থাগুলো, বিশ্ব সম্পর্কে সাধারণ ধারণা। বাংলা ভাষা ও সাহিত্য, এখানে স্কুল লেভেলে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন করা হয়, যেমন ভাষার সংজ্ঞা ও উৎপত্তি, বাংলা ভাষার ইতিহাস, উপভাষা ও আঞ্চলিক ভাষা, শুদ্ধ ও অশুদ্ধ উচ্চারণ, শব্দের প্রকারভেদ যেমন তৎসম, তদ্ভব, দেশজ, সমার্থক ও বিপরীত শব্দ, বাক্য গঠন ও ব্যাকরণ। ব্যাকরণ থেকে সাধারণত থাকে বাক্য, উপবাক্য, পদ, সমাস, সন্ধি, উপসর্গ ও প্রত্যয়। সাহিত্য থেকে সাধারণত স্কুল লেভেলের বিভিন্ন গল্প, উপন্যাস ও কবিতা থেকে প্রশ্ন করা হয়। কবি বা লেখক পরিচিতি সম্পর্কেও প্রশ্ন করা হয়ে থাকে। ইংরেজি ভাষার সাধারণ দক্ষতা, এখানে সাধারণ ইংরেজি গ্রামার যেমন tense, voice, article, preposition, translation ইত্যাদি। তাছাড়া word meaning, synonym, antonym, short composition বা প্যারাগ্রাফ, ইমেইল অথবা সিম্পল লেটার থেকেও প্রশ্ন হয়ে থাকে। সাধারণ গাণিতিক সমস্যা যেমন যোগ, বিয়োগ, গুণন, ভাগ, শতকরা, অনুপাত, সময়, দূরত্ব, লাভ, ক্ষতি, লসাগু, গসাগু, সাধারণ বীজগণিত ইত্যাদি। নৈতিকতা, নেতৃত্ব ও শৃঙ্খলা, এখান থেকে প্রশ্ন করা হয় নেতা কাকে বলে, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার গুরুত্ব, দলগত কাজের মূল্যবোধ। এই যে পাঁচটি বিষয় আমি বললাম, এই সমস্ত বিষয়ের সংমিশ্রণে লিখিত পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হয়ে থাকে। কেউ যদি আমি যা বললাম তা নিজের আয়ত্তে আনতে পারে, তাহলে আশা করা যায় এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন, যে কোনো প্রশ্নই আসুক না কেন সে উত্তর করতে পারবে।
এবারে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষার উদ্দেশ্য থাকে পরীক্ষার্থীর আত্মবিশ্বাস, শৃঙ্খলাবোধ, নেতৃত্ব গুণ, উপস্থিত বুদ্ধি, দেশপ্রেম ইত্যাদি যাচাই বাছাই করা। মৌখিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে নেওয়া যেতে পারে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা, আয়নার সামনে নিজের পরিচয় দেওয়ার অনুশীলন করা, বিএনসিসি ও সাধারণ জ্ঞান সম্পর্কিত তথ্য ভালোভাবে মুখস্থ করা, ভদ্র আচরণ ও আত্মবিশ্বাস বজায় রাখা। পরীক্ষায় সাধারণত যেসব প্রশ্ন করা হয়: এক, নিজের পরিচয় জিজ্ঞেস করা হয়, যেমন নাম, বিদ্যালয়, শ্রেণী ইত্যাদি। দুই, বিএনসিসি সম্পর্কিত সাধারণ প্রশ্ন করা হয়, যা আপনারা গুগল একটু সার্চ করলেই পেয়ে যাবেন। তিন, সাধারণ জ্ঞান যেমন দেশ, মুক্তিযুদ্ধ, জাতীয় প্রতীক, জাতীয় দিবস ইত্যাদি থেকে প্রশ্ন করা হয়ে থাকে। চার, উপস্থিত বুদ্ধির প্রশ্ন যেমন নেতৃত্ব, আচরণ, সিদ্ধান্ত নেওয়া ইত্যাদি থেকে প্রশ্ন করা হয়ে থাকে। পাঁচ, সামাজিক ও দেশপ্রেম সম্পর্কিত প্রশ্ন। আশা করি বিএনসিসিতে লিখিত ও মৌখিক পরীক্ষা সম্পর্কে ধারণা ইতিমধ্যে পেয়ে গেছেন। জেনে রাখা ভালো, এ দুটি পরীক্ষা ছাড়াও বিএনসিসিতে ভর্তিকালে শারীরিক পরীক্ষা ও মেডিকেল পরীক্ষাও নেওয়া হয়ে থাকে। আজকের ভিডিও এখানেই শেষ। আপনারা চাইলে পরবর্তীতে বিএনসিসির লিখিত ও মৌখিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে ভিডিও তৈরি করব। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good bye.